Hello friends, welcome back to my channel. তো চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ রান্না হচ্ছে পাঙ্গাস মাছের ঝোল। তো দেখতেই পাচ্ছ এখানে মাছগুলো আমি ভেজে নিয়েছি, আর মাছের সাথে একটু ডিমও দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু সেটা পাঙ্গাস মাছের ডিম নয়, রুই মাছের ডিম। তো যাই হোক, পাঙ্গাস মাছটা রান্না করার জন্য আমি যে সমস্ত উপকরণ নিয়েছি তোমাদের সেগুলো একবার দেখিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো আর পেস্ট করে রেখেছি আদা, রসুন, জিরে আর শুকনো লঙ্কা। তো মাছটা ভাজার পর প্রথমেই আমি দিয়ে দিলাম আলুটা ভাজতে। মাছ ভাজার পর যেহেতু আমি ডিমটাও ভেজেছিলাম, ডিমের জন্য তেলটা একটু এরকম ফেনা ফেনা হয়ে গেছে। তো যাই হোক, আলুটাও লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি ওই পাঁচশো গ্রাম মাছের জন্য দেড়শো গ্রাম মতন পেঁয়াজ ইউজ করেছিলাম। আর এই মাছটা যেহেতু একটু বড় মাছ, ওই জন্য এটা একটু পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে রান্না করলে খেতে সবথেকে বেশি টেস্ট লাগে। তো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে কী করতে হবে তোমরা তো সেটা জানোই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম টমেটো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছিলাম। আর এই যে মিক্সিতে পেস্ট করে রেখেছি গোটা জিরে, চার পাঁচটা মতন শুকনো লঙ্কা, আদা আর পরিমাণ মতন রসুন, আর এখানে দিলাম হলুদ গুঁড়ো। ব্যাস, এই দিয়েই এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো এবার মশলাটার থেকে তেল ছাড়ার পর ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য একটু লঙ্কার গুঁড়ো, ব্যাস অল্পই। যেহেতু এই মাছটা একটু রিচ হবে, মানে একটু ঝালঝালই খেতে হবে, না হলে ভালো লাগবে না, ওই জন্যই আমরা আরেকটু লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম। তো মশলাটা ভালোভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়েও দিয়েছে দেখতেই পারলে। তারপর ঝোলও দিয়ে দিয়েছিলাম, আর ঝোলটা ফোটার পর দিয়ে দিলাম ডিমগুলো। যেহেতু ডিমটা একটু সেদ্ধ হতে লাগবে, ওই জন্য প্রথমেই আমি ডিমগুলো দিয়ে দিলাম, আর মাছটা অ্যাড করব পরে। তোমরা তোমাদের পরিমাণ মতন জল দিয়ে ঝোলটা করো। আর এই ঝোলটা কিন্তু এতটা থাকবে না, লাস্টে তোমরা দেখতে পারবে একদম গ্রেভিটা কমে গাঢ় গাঢ় হয়ে যাবে। তো তখন এটা এই মাছটা খেতে ভীষণ টেস্টি লাগবে। তো হয়ে গেছে আমার মাছটা রান্না, মানে আলুটা সেদ্ধ হওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম মাছ। আর দেখছো কত সুন্দর কালারটা এসেছে, আর ঝোলও কিন্তু বেশি নেই। ব্যাস মাছ, আলু, ডিম সমস্ত কিছু ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। লাস্টে নামিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়ো দিয়ে।